হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঝিনাইদহ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে একচল্লিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপু সংসার করেছে সাড়ে ষোলো বছর। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আর একটি বিয়ে শাদী করেছে। এই আপু চিন্তা করছে সতীনের ঘর করব না। এখন আমাদের যদি কোনো সদস্য থেকে থাকেন যার বয়স হয়তো হবে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে, এমন কোনো ভাই যদি থাকেন, সর্বনিম্নে কয় টাকা ইনকাম, আর দেখতে শুনতে কেমন হইতে হবে, শিক্ষার যোগ্যতা কেমন থাকতে হবে, সব বলবো। তার আগে আমি দর্শক কিছু কথা বলে নেই, এটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদের যারা ভিডিও দেখেন, স্ক্রিনশট মেরে শুধু আমার সদস্য যারা আছেন এরাই পাঠাবেন, বাহিরের লোক কেন পাঠাবেন না সেটা আপনাদেরকে বলি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেন বলছি, যারা আমার সদস্য আছেন তাদের বায়োডাটা আমার কাছে সব আছে। এখন যারা আমার সদস্য নেই তার বায়োডাটা আমার কাছে নেই। কেন বলছি ভাই, জিনিসটা বোঝেন। ধরেন আমার দুইশো সদস্য আছে, দুইশো সদস্যর যে কোনো এক সদস্যর সাথে এইটুক শিওর দিতে পারি এই আপুর বিয়ে হবে। কেন বলছি, আমি ওই দুইশো সদস্যর পিক পিক আমি যারা যারা আর কি এই স্ক্রিনশট মেরে পাঠাবে আমার সদস্যর মধ্যে, তাদের ফটো আমি এই আপুকে দেব। দেওয়ার পরে আপু আমাকে বলবে যাকে চয়েস হবে, এই আপুর এই এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, মাসে ইনকাম কত, শিক্ষার যোগ্যতা কি, আমি তো সব কিছু বলতে পারবো, কারণ সে আমার সদস্য, তার ফুল অ্যাড্রেস আমার কাছে আছে। এখন ভাই আপনি তো সদস্য হননি, আপনার ফুল অ্যাড্রেস আমার কাছে নাই, সে একটা অ্যামাউন্ট আমাকে দিছে। এখন আপনারা অনেকে বলেন রাজু ভাই কেন ফোন রিসিভ হয় না। এখন আমি আগে চেষ্টা করি ভাই যে আমাকে দুইটা টাকা অ্যাডভান্স করছে, কেউ নেগেটিভ ভাববেন না, আমার ফুল কথা আগে আপনারা শোনেন। যে আমাকে দুই টাকা অ্যাডভান্স করছে, আমি সর্বোচ্চ চেষ্টা করি তার ফোনটা আগে রিসিভ করার জন্য। কেন বলছি ভাই, আপনি আমাকে দুই টাকা অ্যাডভান্স করছেন, আপনি ভাবুন এখন যদি আপনার ফোন আমি রিসিভ না করি তাহলে আপনি ভাববেন কি রাজু ভাই আমার কাছে টাকা নেওয়ার পরে এখন আর ফোন রিসিভ করতেছে না, আপনার কষ্ট লাগবে।
আর যারা সদস্য হয়নি তার ফোন যদি আমি দুই মাস পরেও রিসিভ করি, তার মনে কষ্ট নাই যে রাজু ভাই তো আমার ফোন মানে আমার ফোন রিসিভ করতেছে না, সে তো আর আমার কাছে টাকা খায় নাই। তাই সেই ক্ষেত্রে ভাই হাজার হাজার মানুষই আমাদের ফোন দেয়, আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না, কারণ একটা ভিডিও ছাড়লে সর্বনিম্নে দশ হাজার মানুষে দেখে, সর্বনিম্নে একদিনের মধ্যে। তাও এখন দশ হাজার মানুষই ভাই দুই হাজার মানুষ কি আমাদের ফোন দেয় না? দুই হাজার মানুষ ফোন দিলে আমরা কি কথা বলতে পারি সবার সাথে? চেষ্টা করি, টোটাল দুইজন লোক রাখছি, দিনে রাত চব্বিশ ঘন্টা কথা বলে। হয়তো সকাল টাইমে একটু না পাইতে পারেন, সকাল যেরকম আপনার ছয়টা থেকে সরি সকাল চারটে থেকে আর মনে করেন যে সকাল সাতটা আটটা পর্যন্ত না পাইতে পারেন, আটটা নয়টার পরে পাবেন। এখন ভাই একটা সে তো একটা মানুষ, মানে সবার সাথে তো যান, সব সময় কি ফোনে কথা বলা যায়? আপনারাই বলেন। এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করি আগে আমার সদস্যের সাথে কথা বলার জন্য, কেননা সে আমাকে নেগেটিভ না, মানে নেগেটিভ কেউ ভাববে না, সেই জন্য যে সে আমাকে নেগেটিভ না ভাবুক। তো সেই কারণে ভাই আপনাদের মনে একটা স্বপ্ন আছে, আপনাদেরকে বলি, আমাকে শুধু ফোন দিয়ে আপনারা প্রশ্ন করবেন রাজু ভাই আপনার বাসায় যাব কিভাবে, আপনার অ্যাড্রেস আমি মনে লিখে রাখবো, আপনার ফোন নাম্বার আমি ওই সময় লিখে রাখবো। আমরা প্রতি মাসে একটা ডেট দিয়ে থাকি, কেননা আপনি আজকে আসলেন আর এক ভাই কাল আসলো, এরকম করতে করতে আমাদেরও সময় নষ্ট, আপনাদেরও সময় নষ্ট, আমরাও বিভিন্ন জেলায় যেয়ে থাকি। সেই কারণে আসলেন দুই দিন চার দিন আপনার হোটেলে থাকতে হলো, তারপরে আপনি আমাকে পাইলেন। দরকার কি আপনাকে একটা ডেট দিব, আপনার মতো আরো দশ জন বিশ জন মানুষ একটা ডেটে আমি আনবো, আনার পরে আপনাদের সবার সাথে আমি একদিনকে কথা বলবো। প্রয়োজন হয় প্রতি মাসে মানে বিশ দিন সময় না দিয়ে একদিন সময় দিব সবার সঙ্গে। দর্শক আপনাদের মনে তো অনেক স্বপ্ন আছে, আপনাদের কাছে এইটাই আমি চাই আপনাদের স্বপ্ন যেন আমি বাস্তব করতে পারি। কারণ কেন, অনেক আপুরা আমাদের কাছে আসে, তারা বলে কি ভাই ভালো মনের একটা মানুষ চাই। আপনারাও আমার কাছে বলেন যারা পাত্র ভাইরা ভালো মনের মানুষ চাই। এখন ভাই ডাইন হাতও আমার, বাম হাতও আমার, আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা মানে একটা ভাইকে সুন্দর একটা বউ দেওয়ার জন্য, একটা আপুকে সুন্দর একটা বর দেওয়ার জন্য। এখন যে আপুরা আমাদের কাছে আসে তারা বিয়ে করে জিতে, আর যে ভাইরা আমার কাছে আসে তারা বিয়ে করে আমার কাছে ঠগে। অনেক লস করেন ভাই আপনারা আমার আমার মাধ্যমে বিয়ে করে অনেকটা লস করেন। কেন বলছি শুনুন, একটা আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায়, আপুও বিবাহিত ভ্যানালাও বিবাহিত, ভ্যানালাকে বিবাহ তো বিবাহ করতে গেলে ভাই বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে। এখন ওই ভ্যানালার বাড়ি দেখা যায় টিনের ঘর। এখন এমন একজন চয়েস করছেন আপনারা, আপনার টাকা পয়সা অভাব নাই, প্রবাস থেকে আসছেন, ভালো মানে একটা অ্যামাউন্টে চাকরি করেন, এখন ভালো ব্যবসা করেন, আপনি চিন্তা করছেন আমার বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম সুন্দরী যদি একটা বউ থাকে আর কিছু লাগে না, আমার তো টাকা পয়সা আছে। ওই আপু চিন্তা করলো কি আল্লাহ রে, পানির দামে ফলের রস পাইলাম। আমি তো এই ভাইয়ের কোনোদিন, কেউ খারাপ ভাইবেন না আমার কথা, এই ভাই কোনোদিনও আমি এই ভাইয়ের বাড়ির চাকরও না, বাড়ি একটা কাজের লোকের কাজের লোকও না। তা আমার জীবন ধন্য। দেখেন আফুরা তোলে তাদের জীবন ধন্য, আপনাদের জীবন ধন্য, আপনি সুন্দর একটা বউ পাইলেন। তো দর্শক, এই কাজটা করতে গিয়ে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তবে এই আপুর চাহিদা কি সেটা আপনাদেরকে বলি। এই আপুর কথা এক নম্বর, ভাই ঘরে বউ থাকলে চলবে না। ঘরে যদি কারো বউ থাকে তাহলে চলবে না। বয়স যদি ষাটের উপরে হয় তাও চলবে না, মানে ষাটের নিচে থাকতে হবে, এক বছর নিচে থাকলেও ষাটের নিচে থাকতে হবে। বাড়িতে একটা বিল্ডিং থাকতে হবে, আপুর কথা এটা, কারণ এর যে আগের যে বর তার বাড়িতে বিল্ডিং আছে। তবে মন মাইন্ড ভালো থাকতে হবে, বউ থাকলে চলবে না। বউ মারা গেছে, আপনার হয়তো বাচ্চা কাচ্চা আছে, ওইগুলো দেখাশোনা করবে আপু। তবে আপু যেহেতু বেবি নেই, আপুকে মা বইলে যদি কোনো কেউ ডাকে, আমার মনে হয় আপুর যে কথা, আপুর মনটা ভরে যাবে। তবে এই আপুকে যদি এইভাবে বিয়ে না করাই দিতে পারি, সরাসরি আপুর ভিডিও দিব, কথা দিচ্ছি দর্শক। তবে সর্বনিম্নে মাসে ভাই বিশ হাজার টাকা ইনকাম থাকতে হবে আপুকে যে বিয়ে করবেন, সর্বনিম্নে বলছি। আর এমনি তো ব্যবসা বাণিজ্য যদি কারো থাকে, অনেকে প্রবাস থেকে আসছেন, অনেকে আছে চাকরি মাকরি করেন, অনেকে মাস্টার, এরকম কোনো লোক থাকেন আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করেন। তাই দর্শক ভালোই থাকুন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, হোয়াটসঅ্যাপে এস এম এস করুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।